শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আর ভগবানের কৃপা এবং আপনাদের আশীর্বাদে আমি কুশল মঙ্গলে আছি। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। প্রথমে দেব মুরগিকে পেঁয়াজ আর রসুনের খোলা, তারপর ফুল তুলব। আর আমার চ্যানেল Nepoleon bengali vlog-এ আপনাদের সুস্বাগতম। আর ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। তাহলে চলুন আমি কি করি না করি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন না একটা কুকুর শুয়ে আছে, এর নাম লালি, লেজ নাড়াচ্ছে। এই ছাদেই থাকে, মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, শুধু খাওয়ার সময় নামে। এই যে ফুল হয়েছে, ফুল বেশি হয়নি। এই যে জবা ফুল তুলবো। এই যে বেল ফুল হয়েছে, বেল ফুল, এই যে বেল ফুল, বেল ফুল হয়েছে। ঠিক আছে, ব্যাক ক্যামেরাতে সব কিছু দেখাবো। এই দেখুন আমাদের মুরগি, আর ওটা হচ্ছে বুড়ো, ডাকলে সাড়া দেয়। এনে যে পেঁয়াজ খোলা খাওয়ালে মুরগিতে কোনো রোগ হয় না। এই যে বুড়ো ডাকছে, এই বুড়ো বুড়ো, আর কতগুলো বুড়িয়ের, ওই কামড়াচ্ছিস না ওকে, কামড়ে দিচ্ছে, এই কামড়াচ্ছিস এই বুড়ো বুড়ো, এই বুড়ো। এই যে খাচ্ছে পেঁয়াজ কলি, সরি পেঁয়াজের খোলা টক টক করে খাচ্ছে। ও এনে এনে খা, সব একটু একটু করে মুখে নিয়ে খাচ্ছে। আর কালোটা খুব খায়, কালোটা খায়। এরা খাক, ততক্ষণ আমি ফুল তুলতে যাই। একটু হাত ধুয়ে নেব।
এই যে আমাদের নিচের তলা, নিচের তলা ফুল হয়নি। এই যে ফুল তুলছি, এই যে ফুল তুলছি, এই যে ফুল তুলছি। গাছে একটা দুটো করে ফুল হচ্ছে। এই যে ফুল তুলছি, এই বেল ফুল তুলছি, হুম, এই বেল ফুল তুলছি। এই যে, ওই ঝগড়া করছিস কেন? এ তুল তুলেই যাচ্ছে ফুল। অনেক বেল ফুল হয়েছে। গাছে ফুল থাকলে আর ফুল কিনতে হয় না। এই যে তুলি, সাথে নয়নতারা হয়েছে। সব গাছ আমাদের জবা ফুলের গাছ। এই যে আম গাছ, আম ধরেছে। এই যে আম ধরেছে, কলমের আম গাছ দেখতে পাচ্ছেন, আম হয়েছে। এই যে আম হয়েছে, কতগুলি দাঁড়াবে জানি না। এটাও একটা জবা ফুলের গাছ। এই যে কাঞ্চন ফুল তুলছি, এই একটা তুলছি, এই একটা তুলছি। আর এটা সবেদা গাছ, এ প্রচুর সবেদা দিয়েছিল। যে সবেদা গাছ, এটা পুরো সবেদা দিয়েছিল অনেক। এই যে ফুল তুললাম, তুলছি। হুম, এই যে লেবু গাছ, এটা সাদা ফুল, সাদা নয়নতারা। এই যে বেগুন গাছ, ভেতরে ভেতরে বেগুন গাছ রয়েছে। এই যে কুল গাছ, এই যে লাল ফুল, ঠিক আছে, এতগুলো ফুল হয়েছে।
এই যে গাছে একটা ছোট্ট বেগুন ধরেছে, এই যে টবে গা বেগুন হলে খুবই ভালো লাগে আর খেতে খুব সুস্বাদু। আর এটা হচ্ছে থানকুনি পাতা। এই থানকুনি পাতা একশো রোগের গুণ, রোগের রোগের উপকার পাওয়া যায়। প্রত্যেক দিন সকালে খালি পুটে খালি পেটে চারটে পাতা এবং এক গ্লাস জল খেলে অনেক উপকার পাওয়া যায়। এই যে এটা হচ্ছে আমাদের আলবেরা গাছ, এটা বরবটি গাছ, এটা কুমড়ো গাছ। কুমড়ো গাছটা পুরো বেয়ে বেয়ে উঠছে, ওটাও তাই বড় টবে বসানো হয়েছে। এটা তুলসী, এটা জবা ফুলের গাছ, সরি এটা গোলাপ ফুলের গাছ। এই যে পেঁয়াজ কলি, সরি এই যে প্রীতি গেল। এই যে ডাঁটা গাছ, শাক গাছ বসানো হয়েছে, নোটে গাছ উঠছে। এই যে মা কালকে এতগুলো গাছ এবং পাতা নিয়ে এসছে, কাঠ নিয়ে এসছে, তার সাথে অনেক দিন রান্না হবে। এই যে আমাদের কাঠের জাল, কাঠের জালে রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে। বাবা কাঠগুলো গুছিয়ে রাখছে, পাতাগুলো গুছিয়ে রাখছে ভেতরে, প্রচুর পাতা, প্রচুর পাতা। আর কাঠের জালে রান্না করলে গ্যাস অম্বল কম হয়। আমরা শহর অঞ্চলে গ্যাসে রান্না করি, তাড়াতাড়ি হবে বলে। এই যে মা কি আজকে রান্না হবে তার সাজ সরঞ্জাম বার করছে। কি রান্না হবে আজকে
এটাই কি আছে বলতো?
জানি না, কি রান্না হবে আজকে?
আজকে এখনো তো দেখিনি কি।
আটা, আটা এইভাবে রেখেছে কে? বিড়ালের মাছ কিনতে এসে দেখি কি মাছ পাওয়া যায়। সব মাছের বাজার বসেছে। এই যে
এই রুই কত করে কাকা?
এই যে আমোদি মাছ, আমোদি গঙ্গার মোরলা মাছ নিচ্ছি বিড়ালের জন্য,
কাকা রুই কত করে?
আড়াইশো ষাট দাও না।
কাকা রুই কত করে?
নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম।
এই কাকা লেজটা কত হবে ওজন করে দেখো তো কতটা হবে কাতলা।
আচ্ছা ঠিক আছে।
মাছের ঝাল হবে। আমার নিম পাতা আর আলু ভেজে রেখেছে, এই যে ভাজছে, পুরো ভাজা হয়ে গেছে। আর এদিকে করবো আমি শাক ভাজা করব, আর মাছের ঝাল, আর কুলের টক, আর বিউলির ডাল। পরে আসছি। আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ান বলছি। আজকে রান্না করেছি লাল শাক ভাজা, কুলের টক, বিউলির ডাল আর মাছের ঝাল। এই যে মাছের ঝালটা হচ্ছে। আর এইদিকে মা করেছিল নিম পাতা ভাজা আলু দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে বিড়ালের মাছ ভাজা, ওরা মাছ ছাড়া ভাতই খেতে পারে না। এদিকে বাবা কাঠের কাঠগুলো সাইজ করে রাখছে, মা নিয়ে এসেছিলো কালকে। মাছের ঝালটা কমপ্লিট, পরে ফিরে আসবো, ঠিক আছে, পরে আসবো খাওয়ার সময়। বন্ধুরা, অবশেষে লাঞ্চের থালি সাজিয়ে নিয়েছি। সাদা ভাত, সরি লাল শাক ভাজা ইয়ে দিয়ে রসুন দিয়ে, এটা হচ্ছে নিম পাতা ভাজা আলু দিয়ে, বিউলির ডাল, আর ওটা এটা হচ্ছে গিয়ে কুলের টক। এইভাবে একই বাবারটাও যা সাজিয়েছি আমিও সাজিয়েছি, আর বাবাকে এখন খেতে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, সরি আপনারা দেখতে থাকুন, বাবাকে লাঞ্চটা দিয়ে নিই। এই যে বিড়ালগুলো খাওয়ার জন্য ম্যাও ম্যাও করছে, এদেরও দেওয়া হবে। এই যে দুখানা বিড়াল, এখানে একটা বিড়াল, তিনটে বিড়াল। এদিকে বাবাকে ভাত খেতে দিয়েছি, বাবা খাচ্ছে, আর ওদিকে মা খাচ্ছে, সময় নেই ভাত দেওয়ার কি করার আছে, আমরা নিজেরাই বেড়ে নিয়ে খাচ্ছি। ঠিক আছে, আমি ক্যামেরার পিছন থেকেই বন্ধ করে দেবো, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ফের আমার দেখা হবে, ততক্ষণে টাটা, বাই বাই। অবশ্যই একটা কথা বলছি, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, স্কিপ করবেন না, দেখে যাবেন। খুবই আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, খুবই ভালো হয়েছে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।